टुकड़े टुकड़े चांद के टुकड़े हुए जो चांद के ज़ीशान हो गए, टुकड़े हुए जो चांद के ज़ीशान हो गए, दुनिया के साइंसदान भी हैरान हो गए। मेरे नबी लाजवाब है, मेरे नबी लाजवाब है, मेरे नबी।
বুকের তাজা দিতে রক্ত দিতে হলেও আমরা দিতে রাজি আছি, রাজি না রাজি নয়? কিন্তু এরপরেও আগামী দিন শুধু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা লড়াই করবো কেন? রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কতবার চিল্লাবো? তাই আগামী দিন সেন্টার হোক, রাজ্য হোক, সব জায়গাতেই আমাদের পক্ষে উপযুক্ত পায়া দাঁড় করিয়ে রাখা দরকার আছে না নয়? আছে না নয়? অঙ্গীকার করছেন তো নাকি? অঙ্গীকার তো নাকি? আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলেন, মোনাফেকি নয়, আল্লাহকে সাক্ষী রেখে বলেন। আজকে বড় দুঃখ, আজকে
আজকে আমরা রওনা দিলাম বেড়াচাপার উদ্দেশ্যে, ঠিক আছে? ওখানে আব্বাস সিদ্দিকী ভাইজান ডাক দিয়েছে, তাই আমরা এখন বেলা 10টা বাজে, ঠিক আছে? আর আমরা এই 10টার সময় রওনা দিয়েছি ভাইজানের ওই জনসভার উদ্দেশ্যে, ঠিক আছে? চলো ওখানে গিয়ে তোমাদের কাছে ঝাঁকানাক একটা ভালো রকম একটা ব্লগিং তোমাদের মিস্টার শানু সেলিব্রিটি আছে, দেখতে পাচ্ছ? এটাই শানু সেলিব্রিটি, একটু হাই করে দাও।
Yes, hi.
তো আমরা রওনা দিয়েছি গ্রাম গাঙ্গাটি থেকে, ঠিক আছে? রওনা, চলো ভাইজানের ডাকে আজকে তো যেতে হবে, দেখা যাক।
ডাকে
ভাঙড় তো দেখেছিলে, একদম ইতিহাস করে ফেলেছে। আজকে দেখবো বেড়াচাপায় কতটা লোক হয়। চলো ওখানে গিয়েই দেখা হচ্ছে তোমাদের সাথে।
হাই উইনটা হাই করতে কি করতো কি?
আমরা এই মুহূর্তে চলে আসলাম সেই আব্বাস সিদ্দিকী ভাইজানের জলসায়। আমার সামনে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণ লোক এসছে এই মুহূর্তে, হ্যাঁ। আর আমরা এই মুহূর্তে পৌঁছে গেলাম, ঠিক আছে? তো সেই বেড়াচাপা গড়ের মাঠেই অনুষ্ঠান হচ্ছে, ঠিক আছে? সেই অনুষ্ঠানটা, ঠিক আছে?
মন দিয়ে শোনেন, আমরা তো দেখছি সেই প্রবাদ বাক্য আছে না, পাড়ায় চোর পড়েছে, সবাই বেরিয়ে পড়েছে, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। আর চোরও ওই বীজখানে ঢুকে বলছে চোর ধরো, চোর ধরো, চোর ধরো। বলছে না বলে না? আরে কলকাতায় ভিআইপি ভিআইপি জায়গা ওয়াকাফের রাজ্য সরকারের আজকে আমলা বলেন, নেতা লিডার বলেন, তারা সব দখল করে বসে আছে। তারা আবার ময়া কাঁদা নেবে, কাঁদছে মুসলমান, চিন্তা করুনি, আমরা তোমাদের ওয়াকফ বাঁচিয়ে দেবো। আচ্ছা বলুন, এটা কি ধোকা নয়? কথা বলেন, ধোকা না ধোকা নয়? কেন আমরা নাম ধরে বলতে পারি, কালীঘাটে টিপু সুলতানের সন্তানের মাজার রয়েছে, তার কবরের ওপরে দোকান হয়ে গেছে, ওটা ওয়াকাফের জায়গা। আমি বললাম না আপনাদের পীর গোরাচাঁদ আব্বাসী হুজুরের 900 বিঘে জায়গা আজকে হয়ে দাঁড়িয়েছে কত? 92 শতক। এই লড়াইটা করতে হবে, কিন্তু এই লড়াই কোন গাদ্দার মুনাফেককে নিয়ে নয়। এই লড়াই আমরা সংগঠিত হব। প্রকৃত যারা সংবিধানকে ভালোবাসে, প্রকৃত যারা ইমানদার, আমরা সংগঠিত হয়ে এই লড়াই শুরু করেছি। ইনশাআল্লাহ এ লড়াইয়ের শেষ ইনশাআল্লাহ আমরা করেই দেখাবো, বলুন ইনশাআল্লাহ। আর একটা ছোট্ট নমুনা দিয়ে যাচ্ছি। এই নদী পার হলেই উপরে চুচুড়া, চুচুড়ায় একটা মসজিদ আছে, মাদ্রাসা আছে হাজার বছরের, যারা আজকের বাজার 10-20 হাজার কোটি টাকা, সেই সম্পদে তালা মেরে দিয়েছিল। আজকের যিনি সরকার রয়েছে কেন্দ্রে, এই রাজ্যে তালা মেরে দিয়েছিল। অনেকে আন্দোলন করেছে, খুলতে পারে না। অনেকে আন্দোলন করেছে, খুলতে পারে না। মাত্র 12 থেকে 15 হাজার যুবক নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাত আন্দোলন করেছিল। তালা খুলে আসর মাগরিবের নামাজ পড়ে সেখান থেকে এসেছিলাম আমরা। কারণ ইমানদার কখনো হুকুমাতকে ভয় করে না, ইমানদার সৃষ্টিকর্তাকে ভয় করে। ইমানদার বোমকে ভয় করে না, কামানকে ভয় করে না, বন্দুককে ভয় করে না, শাসকের রক্তচক্ষুকে ভয় করে না। ইমানদারের হৃদয়ে আল্লাহর ভয় রয়েছে। তাই যখন আমরা 4টে পর্যন্ত পারমিশন ছিল, 4টে পার হচ্ছে, আমরা দাবি রেখেছি নামাজ পড়বো, তারপরে ঘরে যাব, আর নাই খাটিয়া করে যাব। তখন র্যাব নামাচ্ছে, র্যাব ভয় দেখাচ্ছে, র্যাব নামাচ্ছে। আমি মাইকে বলেছিলাম, আজ আমরা 14-15 হাজার র্যাব নিয়ে বিয়ে পিটবে, সংবিধান বিরোধী কাজ করবে, কাল থেকে যেখানে পাবো সেখানে আমরাও পিটিয়ে দেখিয়ে দেবো। এ দরকার আছে না নাই? আমরা কি এদেশে জন্ম হয়েছি শুধু লাঠি খাবার জন্য, মার খাবার জন্য, ভিক্ষা লিবার জন্য? আমরা সংবিধান বিরোধী কোনো কাজ করিনি, আগামীতেও করবো না, ঠিক না বেটি? তুমি আমার মসজিদে তালা মারবে, আমার মাদ্রাসায় তালা মারবে, আর আমি বলতে গেলে তুমি প্রশাসনের পাওয়ার দেখাচ্ছ। ওই প্রশাসন তোমাকে তো আমরা দিয়েছি, তাই আজকে সংখ্যা কম মেরে নেবে, কালকে বাংলা জুড়ে যেখানে পাবো প্রতিশোধ তুলে সংবিধানের হক আদায় করে দেখিয়ে দেবো। সংবিধান রাইট দিয়েছে না দেয়নি? কথা বলুন, দিয়েছে না দেয়নি? আব্বাস সিদ্দিকী ফালতু বকছে না। সংবিধান বলেছে কেউ যদি তোমার উপরে জুলুম করে, রাইট আছে তুমি প্রতিশোধ নাও, রাইট। আর মনে রাখবেন, ইসলাম জুলুম করাকে হারাম করেছে। নয়, আমি বলেছিলাম, আজকে আমার কথা মনে পড়ছে না পড়েনি, আমি বলেছিলাম যে চেয়ারের একটা পায়া দরকার, বলেছিলাম না? আজকে বলুন তো, পুরো দেশ জুড়ে যদি আমাদের গোটা কুড়ি থাকতো, গোটা কুড়ি যদি থাকতো, সেটা আমার কথা বলছি না,
হ্যাঁ, 29টা, সরি 29টা এমপি আমরা বাংলা থেকে দিয়েছি না দিইনি? কথা বলেন, আপনারা দিয়েছেন না দেননি? তাহলে আজকে দেখার দিন এসেছে সে কি করে। কারণ আইন তো হচ্ছে সেখানে, সেখানে আপনি যদি বিরোধী হন তাহলে সেখানে লড়াই করছেন না, রাজপথে নেমে মুসলমানকে বোকা বানাচ্ছেন কেন? কি গো? যুবকের বুকে তাজা দিতে, রক্ত দিতে হলেও আমরা দিতে রাজি আছি, রাজি না রাজি নয়?
কিন্তু এরপরেও আগামী দিন শুধু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা লড়াই করবো কেন? রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কতবার চিল্লাবো? তাই আগামী দিন সেন্টার হোক, রাজ্য হোক, সব জায়গাতেই আমাদের পক্ষে উপযুক্ত পায়া দাঁড় করিয়ে রাখা দরকার আছে না নয়? আছে না নয়?
অঙ্গীকার করছেন তো নাকি? অঙ্গীকার তো নাকি? আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলেন, মোনাফেকি নয়, আল্লাহকে সাক্ষী রেখে বলেন। আজকে বড় দুঃখ, আজকে বড় আফসোস, একটা কেউ আমাদের বলার নেই। ওয়াকাব নিয়ে বলবে কে? আমাদের কেউ নেই। মাদ্রাসা সংরক্ষণ, মাদ্রাসা বাঁচাবার জন্য বলবে কে? আমাদের কেউ নেই। ওবিসি, ওবিসি বোঝেন? ওবিসি বোঝেন? আকসার লোক তো ওয়াকাব জিনিস কি সেটাই বোঝে না। ওবিসি বোঝেন? জানতে হবে। তাই আমি শেষ করছি বক্তব্য, এখানে একটা শেষ কথা বলে যাই। নিশ্চয়ই আপনারা শুনেছেন, সুলতান হিন্দ গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন আজমিরি জিনার দরগাতে দরবারে আমরা লক্ষ লক্ষ মুসলিম হিন্দু সবাই যাই। আর গত 14 বছর ধরে আমার দেশের প্রধানমন্ত্রী তিনিও চাদর পাঠাচ্ছে। আরে কত বড় আপনি নিমক হারাম, আপনি নিজে চাদর পাঠিয়ে সেই মাজারটাকে আজকে ভাঙার চক্রান্ত করছে। আমি যুব সমাজকে জানতে চাই, শুনে রেখে দাও, গরিবে নওয়াজ তিনি, যিনি তিনার ইশারায় ঘোড়া বসেছিল, সেই ঘোড়াকে তোলার এমন করে সেই সময় ক্ষমতাশালীদের ক্ষমতা হয়নি। আজকে গরিবে নওয়াজের মাজারকে যারা তুলতে বলছে, প্রয়োজন হলে আমরাও এখান থেকে হুজুরের রওজাতে যেতে রাজি আছি না নয়?
সত্যি করে বলো, রাজি আছি না নয়? উঠে দাঁড়ান, কারা যেতে পারবেন? উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, কারা যেতে পারবেন?
দিল থেকে বলছেন যেতে পারবেন, যেতে পারবেন। এ লড়াই কিন্তু শেষ থেকে ছাড়তে হবে, কেন বারবার হয়েছে, কাউকে খেতে দিলে সে ও শুতে চাইছে। অতএব এই জায়গা শেষ আমাদেরকে করে ছাড়তে হবে। তাই আপনারা এই জায়গা থেকে পিছপা হওয়ার ব্যাপার নেই। আগামী দিন বিভিন্ন জায়গায় করে করে কলিকাতার রাজপথও আমরা নামবো। কলিকাতায় করার পর পুরো দেশ জুড়ে বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে। সবাই আমরা একসাথে হয়ে অন্য রাজ্যের মানুষদের এক হয়ে আমরা যাব দিল্লিতে। রাজি আছেন না নয়? দিল্লিতে শুধু চিল্লাতে যাব না, দিল্লিতে শুধু চিল্লাতে যাব না, যারা সংবিধান ও দেশকে মিটাচ্ছে, তাদেরকে নামাতে আমরা যাব, রাজি আছে? এই মথা যেন মনে থাকে, ধোকাবাজি করলে হবে না। জন্মেছি যখন মরবো একদিন, ইনসাফের জন্য লড়বো, মানবতার জন্য লড়বো, দেশের জন্য লড়বো, সংবিধানের জন্য লড়বো, নিজের মাতৃভূমির বসবাসকারী গরিব হিন্দু দলিত আদিবাসী সাঁওতাল বাগদি সবার জন্য আমরা লড়বো। এতে আপনারা প্রস্তুত আছেন না নয়? আছেন না নয়? আমি সংক্ষেপ করছি, কষ্ট দিলাম আপনাদেরকে, কষ্ট দিলেন। আমি যখন কথা বলি এখান থেকে নয়, এখান থেকে কথা বলি। আমার কথা বাপ ওই তেল মাখানো হয় না, তাই হয় চুপ করে যেতে বলেন চুপ করে যাব, আর নাই কথা বলি। আমাদের এই লড়াই, আমাদের এই আলোচনা, আমার মাতৃভূমিকে বাঁচাবার জন্য আমাদের এই লড়াই। পাশাপাশি সংবিধান যে আমাদের ধর্মীয় অধিকার দিয়েছে, সে অধিকারকে যারা খর্ব করছে তাদের বিরুদ্ধে সংগ্রাম করার এই আমাদের লড়াই। আল্লাহ এই ডাককে আপনি কবুল করুন, এই ঐক্যকে আপনি কবুল করুন। যারা আমাদের মধ্যে মোনাফেকি করছে, আমার সাথে বলুন, ধর্ম যার যার, বলুন বলুন, ধর্ম যার যার। আর কেউ কেউ বলে ধর্ম যার যার উৎসব সবার। এ ভণ্ডমের কথা, চিটিংবাজদের কথা মনে থাকবে। এটা চাইছে উভয়কে মুখোমুখি করব, থার্ড পার্টি একজন যে ঢিল ঝুলবে, উভয় মারপিট করে দেশকে শেষ করব। ধর্ম যার উৎসব তার, সে তার পরিবার বউ বাচ্চাদের নিয়ে উৎসব করবে, ঠিক না বেঠিক গো? ধর্ম যার যার দেশ সবার। বলুন ধর্ম যার যার, আরো জোরে বলুন ধর্ম যার যার, ধর্ম যার যার। নারে তাকবীর, নারে তাকবীর। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান, ডক্টর বাবা সাহেব আম্বেদকর, নারে তাকবীর। এবারে একটু হাত তুলে বলতে হবে, আমি বলবো লাব্বাইক, আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ। নবী ছাড়া তো আমরা মরা নাকি? লাব্বাইক, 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 লাব্বাইক। নারে তাকবীর। আরো শুন, নারে তাকবীর।
অনুষ্ঠান শেষ হয়ে গেল, ভাইজান এবার চলে যাচ্ছে, আমরা বাড়ির দিকে যাব। আমাদের সেলিব্রিটি এখন ভিডিও করছে। হ্যাঁ, তো আমরা এসেছিলাম ভাইজানের জলসায়, তো স্টেজও ফাঁকা, সবাই ফাঁকা, সবাই বাড়ির দিকে যাচ্ছে। এবার আমরা চলে যাব বাড়ির দিকে। কি বলবো, আজকে সেই পরিমাণ ভিড় হয়েছিল। হ্যাঁ, আর আমরা গড়ের যে মুখের থেকে, গড়ের মুখের আসতেই বেড়াচাপা চৌমাথায়, ঠিক আছে, চৌমাথায় আসতেই আমাদের পুরো আধা ঘন্টা লেগে গেছে, আধা ঘন্টার বেশি লেগে গেছে, যে এত পরিমাণ ভিড় আজকে, ঠিক আছে।
আমরা এক সময় ঘুরে ঘুরে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, বুঝতে পেরেছো? সেই জন্য একটা দাদার চপের দোকানে এসে আমরা লোটে মাছের চপ লোটে মাছের চপ খাচ্ছি।
লোটে মাছের চপ খাই,
কেমন লাগছে লোটে মাছ?
লোটে মাছের চপ, ও কি স্বাদ ভাই, সেই স্বাদ। ও হ্যাঁ ভাই, খাইনি ভাই।
খেয়েছো তো? চপ খেয়েছো কোথায়? ও আচ্ছা, হ্যাঁ খেয়েছে, চপ খেয়েছে, সেই স্বাদ। আমি লোটে মাছের চপ ফার্স্ট টাইম খাচ্ছি। হ্যাঁ, তো ঘুরে ঘুরে ক্লান্ত, শেষ বেশ কী খাবো ভেবে পাচ্ছিলাম না। এই চপের দোকান পেয়ে চপটা খাচ্ছি, দেখা যাক কেমন লাগে, ঠিক আছে? আমার শানু ভাই আজকে লোটে মাছের চপ খেয়ে দিয়েছে, ঠিক আছে? এটা মোটামুটি ভালো খেতে, লোটে মাছ ফার্স্ট টাইম খাচ্ছি। তো কেমন লাগছে লোটে মাছ খেতে? হ্যাঁ ভালো লাগছে, মোটামুটি ভালো, ঠিক আছে? আমরা বেড়াচাপা এসেছিলাম, তো বেশ মোটামুটি ভালো। খাওয়া দাওয়া হয়ে গেল। আমার শানু ভাই বিল মেটাচ্ছে, ঠিক আছে? মত মত বড় মনের মানুষ, ঠিক আছে? আজকে আমাকে চপ খাইয়েছে, তো দেখতে পাচ্ছ। আর এই ভাই ভেজে চপ তুলছে। এরা এই চপের দোকানে বেড়াচাপায় চৌমাথার এই সাইডেই আছে।
দাম কত তোমাদের? 24 টাকা। 24 টাকা এনাম।